আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এখন যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটি বিক্রি করা হবে। এই বাড়িটির অবস্থান গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, চন্দ্রা বাড়‌ইপাড়া। দেখতেই পাচ্ছেন বেশ বড় সড়ো রুম। এই বাসা থেকে প্রতি মাসে ত্রিশ হাজার টাকা রুম ভাড়া পাওয়া যায়। এই বাড়িতে মোট রুম আছে, বড় রুম দশটি এবং ছোট রুম আছে একটি। বৈধ গ্যাসের লাইনও আছে এখানে। এবং এখানে মোট জমির পরিমাণ পাঁচ শতাংশ। পাঁচ শতাংশ জমির উপর এই বাড়িটি অবস্থিত। এখন আপনারা বাড়িটি উপর থেকে দেখতে পাচ্ছেন কি অবস্থায় আছে। তো পাঁচ শতক জায়গার উপর এই বাড়িটি নির্মিত এবং দশটি রুম ও একটি ছোট রুম সহকারে মাস শেষে তিরিশ হাজার টাকা রুম ভাড়া আসে এই বাসা থেকে। গ্যাস সহ সকল সুবিধাই এখানে আছে। তো এই বাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে পঁয়ষট্টি লক্ষ টাকা। যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন ভিডিওর নিচে দেওয়া নাম্বারে। ভিডিওর নিচে দেওয়া WhatsApp নাম্বার এবং আরেকটি নতুন নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, যাদের প্রয়োজন তারা অতি শীঘ্রই যোগাযোগ করুন এবং এই রাস্তা দিয়ে আপনাদের যাতায়াত করতে হবে।
তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।